জয় হিন্দ। দেখুন, দিদির জন্য ঝটকার পর ঝটকা আসছে। প্রথম ঝটকা হচ্ছে এসআইআর, দ্বিতীয় ঝটকা হচ্ছে নির্বাচন কমিশনার, তৃতীয় ঝটকা হচ্ছে বাংলায় অমিত শাহর বাড়ি ভাড়া, চতুর্থ ঝটকা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে এমন কিছু তথ্য দেব যেগুলো আপনার মাথা ঘুরিয়ে দিতে বাধ্য। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। সবার প্রথমে এটা দেখুন। দেখুন, শনিবার পর্যন্ত পশ্চিমবঙ্গে এসআইআর ফলে নাম বাতিল হয়েছে পঁয়ত্রিশ লক্ষ। আজ রবিবার সেই তালিকাটা দীর্ঘায়িত হয়ে হয়েছে চল্লিশ লক্ষ। এখনও পশ্চিমবঙ্গে এসআইআর সম্পূর্ণ হওয়ার জন্য আরও দশ দিন বাকি রয়েছে। আমরা যদি ধরে নেই পশ্চিমবঙ্গে এসআইআর এর ফলে পঞ্চাশ লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাদ পড়ে, তাহলে কি হবে এই চিত্রটা দেখুন। দেখুন, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটি বিধানসভা আসন রয়েছে। আর যদি এসআইআর ফলে পঞ্চাশ লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাদ পড়ে, তাহলে চিত্রটা হবে দুশো চুরানব্বই দিয়ে যদি পঞ্চাশ লক্ষকে ভাগ করি, তাহলে সংখ্যাটা দাঁড়াচ্ছে সতেরো হাজার সাত। অর্থাৎ একটি বিধানসভা পিছু প্রায় সতেরো হাজার করে ভোটার বাদ পড়তে চলেছে। এবার সবচেয়ে অবাক করা তথ্যটা কি জানেন? দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে বিজেপি জিতেছিল সাতাত্তরটি আসন, কিন্তু প্রায় পঁচিশটি আসন এমন ছিল যেখানে বিজেপি এক হাজারের ভোট কম ভোটে হেরে গেছে। অর্থাৎ পঁচিশটি আসন তৃণমূল কংগ্রেস জিতে গেছে শুধুমাত্র এক হাজার ভোট বেশি পাওয়ার জন্য। আর দশ থেকে পনেরো হাজারের কম ভোটে হেরেছে এমন আসন সংখ্যা হচ্ছে ষাটটি। অর্থাৎ ষাটটা এমন আসন ছিল যেখানে বিজেপি তৃণমূল কংগ্রেসের কাছে হেরেছে দশ থেকে পনেরো হাজারের কম ভোটে। আর তথ্য বলছে যে পঞ্চাশ লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাদ পড়লে এক একটা বিধানসভা পিছনে ভোটারের নাম বাদ পড়বে প্রায় সতেরো হাজার। তাহলে যে সমস্ত বিধানসভা আসনগুলি বিজেপি পনেরো হাজারের কম ভোটে হেরে গিয়েছিল, সেই সমস্ত আসনগুলো এবার বিজেপির দখলে যেতে চলেছে। আর যদি আমরা হিসেব করি তাহলে সম্পূর্ণ হিসেবটি দাঁড়ায় বিজেপির জেতা সাতাত্তরটি আসন, সেই সঙ্গে এক হাজারের কম পাওয়া আসন সংখ্যা হচ্ছে পঁচিশটি এবং পনেরো হাজারের কম ভোট পাওয়া আসন সংখ্যা হচ্ছে ষাটটি। তাহলে সর্বমোট দাঁড়াচ্ছে একশো বাহান্নটি। আর পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে গেলে ম্যাজিক ফিগার হচ্ছে একশো আটচল্লিশটি। অর্থাৎ এই এসআইআরই পারে বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসতে। দেখুন, আমরা বিহারে দেখেছি যে এসআইআর ফলে বিহারে সাতচল্লিশ লক্ষ মানুষের নাম বাদ পড়েছিল, অথচ বিহারে বাংলাদেশি কিংবা রোহিঙ্গা অনুপ্রবেশকারীর কোনো অভিযোগ নেই। আর বাংলার ক্ষেত্রে সেই দুটো অভিযোগই রয়েছে। সুতরাং যখন এসআইআর সম্পূর্ণ হবে তখন আমরা দেখতে পাবো যে পশ্চিমবঙ্গে বাদ পড়ার সংখ্যা সেটা ষাট সত্তর লক্ষ পেরিয়ে গেছে। আর সেই অঙ্কটা যদি ষাট সত্তর লক্ষ পেরিয়ে যায় তাহলে এক একটি বিধানসভা পেছনে ভোটার বাদ পড়ার সংখ্যাটা আরও দীর্ঘায়িত হবে। নাম্বার দুই, নির্বাচন কমিশন। দেখুন, আপনারা কি সকলেই জানেন যে কিছুদিন আগে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দিল্লির নির্বাচন কমিশনের অফিসে গিয়েছিলেন। সেখানে তিনি গিয়ে বলেছিলেন, দিল্লিতে বসে জ্ঞানগর্ভ বার্তা দিলে কাজ হবে না। এবার আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, যেদিন শমীক ভট্টাচার্য দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনারকে বললেন যে আপনাদের পশ্চিমবঙ্গে এসে কাজ করতে হবে, ঠিক তার পরের দিনই নির্বাচন কমিশনার এসআইআর প্রক্রিয়াকে আরও দীর্ঘায়িত করে সাত দিন বাড়িয়ে দিলেন। অর্থাৎ পশ্চিমবঙ্গে আরও সাত দিন ধরে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হবে। এবার আপনারা যদি ভাবেন যেটা সাধারণ কোনো বিষয়, তাহলে এটা সাধারণ বিষয় না। তখন আপনারা যদি ভালো করে লক্ষ্য করে থাকেন তাহলে আপনারা দেখবেন যে এসআইআর শুরু হওয়ার আগ পর্যন্ত থেকে শুভেন্দু অধিকারী ক্রমাগত বাংলাদেশি মুসলিম নাগরিক যারা অনুপ্রবেশ করেছিলেন এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছিলেন, তিনি তাদের ভয় দেখাতে শুরু করেছিলেন। এরপর আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী সেই বক্তব্যের পর অনেক বাংলাদেশি বাংলাদেশে ফিরে গেছেন, কিন্তু আবার অনেকেই রয়ে গেছেন পশ্চিমবঙ্গে, যারা যাওয়ার সুযোগ পাচ্ছিলেন না। নির্বাচন কমিশনের এই সাত দিন বাড়িয়ে দেওয়ার ফলে তারা এই সাত দিনের মধ্যে পালাবে। দেখুন, এসআইআর প্রক্রিয়ার আরও সাত দিন বাড়িয়ে দেওয়ার মূল কারণটি হচ্ছে যে এসআইআর নিয়ে এই বাংলা যত নাড়াচাড়া করা হবে, বাংলাদেশিদের নাম তত প্রকাশ্যে আসতে শুরু করবে, আর যত প্রকাশ্যে আসবে তত বাংলাদেশি দেশ ছেড়ে পালাবে। দেখুন, নাম্বার তিন যে অপশনটি সেটি খুবই ভয়ঙ্কর দিদির জন্য। কারণটি হচ্ছে যে বিধানসভা নির্বাচনের জন্য অমিত শাহ সরাসরি কলকাতার ফিল্ডে নামতে চলেছেন। এর জন্য তিনি কলকাতায় বাড়ি ভাড়া নিতে চলেছেন। আর অমিত শাহ যদি একবার ফিল্ডে নেমে পড়ে তাহলে এর পরিণাম কী হতে পারে এটা সেটা সকলেই জানে। আমরা এর জন্য আলাদা ভিডিও করেছি, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ক্লিক করে দেখে নেবেন। নাম্বার চার, আর তৃণমূল কংগ্রেস থেকে নেতা ভাঙিয়ে দলে নেওয়া নয়, কিংবা ভোটের সময় টিকিট দেওয়া হবে এই শর্তে তৃণমূল কংগ্রেস থেকে কোনো নেতাকে আর বিজেপিতে যোগদান করানো হবে না। দেখুন, এবার আপনারা হয়তো ভাবতে পারেন যে এর ফলে তো লাভবান হবে তৃণমূল কংগ্রেস, কারণ দল ভাঙলে সেখানে আঘাত খাবে তৃণমূল কংগ্রেস, কিন্তু দল ভাঙা ভাঙাতে যদি না পারে তাহলে সেটা তো তৃণমূল কংগ্রেসের লাভ। দেখুন, এখানেই হচ্ছে আসল খেলাটা। দেখুন, আমরা ভোটের সময় দেখেছি যে তৃণমূল কংগ্রেস থেকে দলে দলে বিজেপিতে যোগদান করেছে, সব্যসাচী দত্ত হোক, মুকুল রায় কিংবা রাজীব বন্দ্যোপাধ্যায়, তারা বিজেপিতে যোগদান করেছে, কিন্তু ভোট মিটতেই তারা আবার তৃণমূল কংগ্রেসে ফিরে গেছে। অভিযোগ ওঠে যে তারা সেই সময় বিজেপিতে ঢুকেছিল এই জন্য যে বিজেপির ভেতরের খবর তারা লিক করতে পারে। আর বিজেপি যখন এই ব্যাপারটা বুঝতে পারলো যে তৃণমূল কংগ্রেস থেকে সেই সমস্ত নেতা কর্মীরা বিজেপিতে ঢোকে এই জন্য যে তারা বিজেপির ভেতরের খবর তারা তৃণমূল কংগ্রেসের কাছে প্রকাশ করে দেয় এবং ভোটে জিতে তারা আবারও তৃণমূল কংগ্রেসে চলে যায়, তখন বিজেপি সেই পুরো রাস্তাটাই ব্লক করে দিল, যেখান থেকে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা আর বিজেপিতে যোগদান করতে পারবেন না। যেহেতু তৃণমূল কংগ্রেসের আর কোনো নেতা বিজেপিতে যোগদান করতে পারবেন না, সেহেতু বিজেপির ভেতরের খবর আর তৃণমূল কংগ্রেসের কাছে যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু। যে চারটি কারণ আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, সেটা কতটা কার্যকর হবে সেটা তো সময় বলবে, কিন্তু আপনাদের কী মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।